বাংলাদেশের চট্টগ্রাম বন্দরে ঝড়ের কবলে পড়ে বিদেশি একটি পতাকাবাহী জাহাজ দুর্ঘটনার কবলে পড়ে। মূলত মাদার ভেসেলটি চট্টগ্রামের আউটার থেকে কর্ণফুলীর ভিতর দিয়ে চট্টগ্রাম বন্দরে প্রবেশ করছিল। বন্দরে প্রবেশ করার সময় ঝড়ের কবলে পড়ে জাহাজটি একটি বয়ার উপর উঠে পড়ে। জাহাজটি বয়ার উপর উঠে যাওয়ার কারণে জাহাজের পপুলারের সাথে, অর্থাৎ জাহাজের পাখার সাথে বয়ার চেন পেঁচিয়ে যায়। দুর্যোগপূর্ণ আবহাওয়ার কারণে এভাবে জাহাজটি দুর্ঘটনায় পতিত হয়। জাহাজটি দুর্ঘটনায় পতিত হওয়ার পরপরই জাহাজের ক্যাপ্টেন জাহাজটি not under command জারি করে। তাৎক্ষণিক বন্দর থেকে উদ্ধারকারী কিছু টাগবোট এসে জাহাজটির পাশে হাজির হয়। জাহাজটির পপুলারের সাথে চেন পেঁচিয়ে থাকার কারণে জাহাজটিকে টাগবোটের মাধ্যমে টেনে আউটারে নিয়ে যাওয়ার সিদ্ধান্ত গ্রহণ করেন এবং সেই অনুযায়ী টাগবোটের মাধ্যমে জাহাজটি টেনে নিয়ে যাওয়া হচ্ছে। আমরা সাধারণ মানুষ আসলে এরকম দৃশ্য সচরাচর দেখতে পাই না, কারণ এগুলো সমুদ্র কিংবা নদীর মধ্যে ঘটে থাকে। তিনটা টাগবোটের মাধ্যমে রশি দিয়ে বেঁধে জাহাজটিকে কর্ণফুলী নদী থেকে গভীর সমুদ্রে নিয়ে যাওয়া হচ্ছে। জাহাজটি কর্ণফুলী নদী থেকে সমুদ্রে নিয়ে যাওয়ার কারণ হচ্ছে, কর্ণফুলী নদী হলো ন্যারো চ্যানেল। এখানে একটা জাহাজ থাকা মানে চ্যানেল বন্ধ হয়ে থাকা। তাই গভীর সমুদ্রে জাহাজটিকে টাগবোটের মাধ্যমে টেনে নিয়ে যেয়ে সেখানে মেরামত করা হবে।